আজকে আমি তোমাদেরকে মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য বাছাই করা সংলাপ এবং প্রতিবেদনের ফুল অ্যান্ড ফাইনাল সাজেশন তোমাদেরকে জানিয়ে দেব। তোমাদেরকে আমি বলবো, তোমরা যদি এই সংলাপগুলি, এই প্রতিবেদনগুলি মুখস্থ নয় মুখস্থ নয় ভালো করে প্র্যাকটিস করো, তোমরা টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনালেতে হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে। এই প্রতিশ্রুতি দিয়ে শুরু করব আজকের মূল আলোচনা। চলে আসবো সরাসরি স্ক্রিনেতে। মাধ্যমিক তোমরা দেবে দু হাজার পঁচিশ সালে, প্রতিবেদন ও সংলাপের এটি সাজেশন। প্রথমেই আমরা আসব প্রতিবেদনে। তোমরা প্রথমেই ভালো করে প্র্যাকটিস করবে তোমার এলাকায় পালিত কোনো অনুষ্ঠান, সেটা হতে পারে রক্তদান শিবির, হতে পারে বৃক্ষরোপণ কর্মসূচি কিংবা রবীন্দ্র জয়ন্তী। তোমাদেরকে বলবো ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট তোমরা করবে তোমার বিদ্যালয়ে তোমার বিদ্যালয়ে পালিত কোনো অনুষ্ঠান, সেইটা তোমার হতে পারে শিক্ষক দিবস, রবীন্দ্র জয়ন্তী কিংবা বিজ্ঞান প্রদর্শনী বা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই বিষয়ের উপর তোমরা ভালো করে একটা প্রতিবেদন তৈরি করো। নেক্সট তোমরা করবে তোমার এলাকায় ডেঙ্গু প্রতিরোধমূলক যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে এই বিষয়ের উপর তোমরা একটা প্রতিবেদন রচনা তৈরি করে ফেলো। চার নম্বর ভীষণ গুরুত্বপূর্ণ, এটা টেস্ট পরীক্ষাতেও আমরা ম্যাক্সিমাম সময় পাই, নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা লেখো। তোমরা করবে ভালো করে প্র্যাকটিস। প্লাস্টিকের ব্যবহার, প্লাস্টিকের ব্যবহার এই বিষয়ের উপর তোমরা একটা প্রতিবেদন ভালো করে তৈরি করে নাও। তোমরা ভালো করে এটা তৈরি করো। এটা এক বছর পরীক্ষাতে এসছিল একটি পথ দুর্ঘটনা, কিংবা তোমাদেরকে ঘুরিয়ে বলতে পারে যে মোবাইলে সেলফি তুলতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটলো, এই বিষয়ের উপর তুমি একটা ভালো করে প্রতিবেদন তৈরি করো। তোমরা নেক্সট করবে যে এলাকায় কোনো প্রতিষ্ঠানের উদ্বোধন, সেটা হতে পারে স্কুল, কলেজ, গ্রন্থাগার বা স্বাস্থ্যকেন্দ্র, এই বিষয়ের উপর তুমি একটা ভালো করে প্রতিবেদন তৈরি করে নাও। এর পাশাপাশি তোমাদেরকে বলবো, যেহেতু তোমাদের সেকেন্ড সাবমেটিভে প্রতিবেদন থাকবে, সেখানে তোমরা এই যে আমরা বর্তমান সময়ে এতটা গরমের মধ্যে দিয়ে যাচ্ছি, তোমরা তৈরি করতে পারো বিশ্ব উষ্ণায়ন, তোমরা তৈরি করতে পারো যে গরমে মানুষের নাভিশ্বাস উঠছে, এই বিষয়ের উপর একটা প্রতি হচ্ছে প্রতিবেদন তৈরি করো। কিংবা তোমাদেরকে বলতে পারে যে গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই বিষয়ের উপর তোমরা একটা প্রতিবেদন তোমরা তৈরি করে নাও, ঠিক আছে? তোমাদের বলবো এই কয়েকটি প্রতিবেদন ভালো করে তৈরি করো। তোমাদের জানিয়ে দিই, এখানে যে প্রতিবেদনগুলো আমি দিয়েছি তোমরা চাইলে আমার প্লে লিস্টে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। রক্তদান শিবির কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এটা খুব সুন্দর করে তৈরি করে দেওয়া আছে, তোমরা চাইলেই দেখে নিতে পারো, ঠিক আছে? এরপর তোমরা সংলাপ করবে। সংলাপ, একটি ভয়ঙ্কর পথ দুর্ঘটনাকে নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। দু নম্বর কি আছে? পরিবেশ দূষণ সম্পর্কে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। তিন নম্বর ভীষণ গুরুত্বপূর্ণ, জল অপচয়। জল অপচয় কিভাবে রোধ করা যায় তা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ লেখো। চার নম্বর ইন্টারনেট, আমরা যে বর্তমানে ইন্টারনেট, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এর গুণাগুণ সম্পর্কে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। তোমাদেরকে বলবো এটা খুব ভালো করে তৈরি করো, এটা কিন্তু ম্যাক্সিমাম সময় টেস্ট পরীক্ষাতে আমরা পেয়ে থাকি, ভীষণ গুরুত্বপূর্ণ এটি। নেক্সট আমরা করবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য যেভাবে বেড়ে যাচ্ছে এই বিষয়ের উপর দুই বন্ধুর মধ্যে একটা কাল্পনিক সংলাপ তোমরা অবশ্যই তৈরি করবে। আর তোমাদেরকে আমি একটি দিয়েছি যে সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চালাও জীবন বাঁচাও, এই যে বিষয়ের উপর এই যে কর্মসূচি আমাদের সরকার গ্রহণ করেছে এই বিষয়ের উপর দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ তোমরা রচনা করো। তোমাদেরকে বলবো তোমরা এইগুলি খুব ভালো করে তৈরি করে নাও। এর পাশাপাশি তোমাদের জানিয়ে দিই, সেকেন্ড সাবমেটিভের জন্য তোমাদের জন্য আমি অলরেডি সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশান বক্সে সমস্ত লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।